চাচা হারাইলেন, এরপরে বিবিও যখন হারাইলেন, মক্কার যেদিকে তাকায় নবী আমার শুধু দেখতে পায় দুশমন আর শত্রু। নবী আমার নিরুপায় হয়ে শেষ পর্যন্ত বুক ভর্তি আশা নিয়ে চলে গেলেন তায়েফে। হয়তোবা তায়েফবাসী আমার দাওয়াত কবুল করবে, আমাকে গ্রহণ করবে, হয়তোবা আমাকে আশ্রয় দিবে। কিন্তু ওই তায়েফের তায়েফের মানুষদের ব্যবহারের ব্যাপারে আমরা প্রত্যেকে অবগত আছি। নবী আমার যখন তাদের কাছে দাওয়াত নিয়ে গেলেন, একদল লোক ডাক দিয়া কয়, আল্লাহ বোধ হয় আর কোন মানুষ পায় নাই, ইতিমরে নবী বানাইছে, যাও এখান থেকে সরে যাও। আর একজনের সামনে যখন যায়, এরা ডাক দিয়া কয়, তুমি একটা পাগল, চলে যাও। আর একজনের সামনে গেলে কয় জাদুকর। আবার কেউ কেউ বলে, বাবা তোমার সত্যও বলবো না, মিথ্যাও বলবো না, সত্য মিথ্যা কোনো মন্তব্য আমি করতে চাই না। নবী আমার ব্যর্থ হয়ে যখন তায়েফ থেকে ফিরে আসবেন, ওই তায়েফের মাতাব্বর শ্রেণীর মানুষগুলা দুষ্ট বখাটে ছেলেদেরকে লেলিয়ে দিল, যাও যত পারো পাগলটাকে তোমরা শাস্তি দাও, তাকে তোমরা যে যত পারো তোমরা আঘাত করো, তার উপরে হামলা করো। ওই তায়েফের দুষ্ট ছেলেরা বস্তার ভিতরে চোখা চোখা দাঁড়ালো পাথর নিয়ে। আমার নবীর চতুর্দিকে যখন দাঁড়ায়া যায়, এরা যখন চতুর্দিক থেকে আমার নবীর দেহের মধ্যে যখন পাথর মারতেছিল, আপনারা কি কথাগুলা শুনতেছেন? মনোযোগ আছে কি আপনাদের? আমরা ওই নবীর উম্মত, নবীর সুন্নাত কোথায় আর আমরা কোথায়? হাসরের মাঠে নবীর সামনে তো আমরা দাঁড়াবো, যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতের কল্পনাও করা যায় না। একটু মহাব্বতের সাথে কথাগুলি শোনেন। ওই তায়েফের দুষ্ট ছেলেরা যখন পাথর হাতে নিয়া চতুর্দিক থেকে যখন বৃষ্টির মতো আমার আপনার নবীর গায়ের মধ্যে যখন পাথর মারা আরম্ভ করে, আমার আপনার নবী রক্তাক্ত অবস্থায় যখন জমিনের মধ্যে পড়ে যায়, ওই তায়েফের দুষ্ট ছেলেগুলা আমার নবীর দুই পাশে হাত ধরিয়া টাইনা টাইনা আবার দাঁড়া করায় বলে, সামনে হাঁটো। নবী আমার যখন সামনে হাঁটা আরম্ভ করে, এরা আবার চতুর্দিক থেকে বৃষ্টির মতো পাথর মারে। নবী আমার আবার জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ে যায়, আবার দুই পাশে হাত ধরিয়া টান দিয়া উঠাইয়া আবার দাঁড় করায় বলে, সামনে হাঁটো। আবার যখন তারা পাথর মারে, এইভাবে একবার নয়, দুইবার নয়, আমার আপনার নবীকে তিন তিনবার পর্যন্ত ওই তায়েফের দুষ্ট ছেলেরা বেহুশ করে জমিনের মধ্যে ফালায়া দেয়। দ্বিতীয়বার নবী আমার যখন জমিনের মধ্যে রক্তাক্ত অবস্থা যখন বেহুশ হইয়া পড়ে রইছে, এমন সময় নবীর হুঁশ ফিরলে তাকায়াই দেখে নবীর পাশে হযরতে জিবরাইল আলাইহিস সালাম বসা। জিবরাইল আমিন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে এই তায়েফের তায়েফবাসী কি আচরণ করেছে এটা আল্লাহ আসমান থেকে তাকায় তাকায় দেখেছেন, এখনো পর্যন্ত দেখতেছেন। আমরা আসমানের ফেরেশতারা দেখেছি, সকল আসমানের ফেরেশতারা চিৎকার করে হাউমাউ করে করে কাঁদতেছে, আপনার এই দুঃখ দেখে কষ্ট দেখে কাঁদতেছে। নবী গো, আল্লাহ আমারে ছয় শত ডানা দিয়েছেন, পাখা দিয়েছেন, আমি দুইটা ডানা যদি ভালো করে ছড়ায়া দেই পৃথিবীতে আর কোনো জায়গা থাকে না। নবী গো, আমাকে আল্লাহ ছয় শত ডানা দিয়েছেন, আমার এই ডানাগুলোর ভিতরে অনেক শক্তি আছে, আল্লাহর কাছ থেকে আমি পারমিশন এনেছি। এখন আপনি একটু যদি একটু পারমিশন দেন, অনুমতি দেন, যদি আপনি একটু বলেন, তাহলে এই তায়েফের দুই পাশের পাহাড় আমি পাখা দিয়ে এমন বাড়ি দিব, চাপ দেব, দুই পাশের পাহাড় চাপা দিয়ে এই তায়েফবাসীদেরকে আমি নিষ্পেষিত করে দিতে চাই, দুনিয়ার থেকে বিদায় করে দিতে চাই। যদি আপনি একটু একবার পারমিশন আর অনুমতি দেন আর আদেশ করেন। সঙ্গে সঙ্গে নবী আমার ডাক দিয়া বলে, ও ভাই জিবরাইল, আমি দুনিয়াতে তো গজব হিসাবে আসি নাই, আল্লাহ রব্বুল আলামিন আমাকে রহমত হিসাবে দুনিয়াতে পাঠাইছে। এরা হয়তোবা বুঝতে পারে নাই, আমারে পাগল ভেবেছে, এরা চিনতে পারে নাই, হয়তোবা এদের সন্তানরা চিনবে, হয়তোবা আমার কালেমা গ্রহণ করবে। সন্তানরা গ্রহণ না করলেও পরবর্তী জেনারেশন যারা আসবে হয়তোবা তারা আমার এই ধর্মকে কবুল করবে, হয়তোবা তারা হেদায়েত পাবে। সুতরাং আমি অনেক আগেই তাদেরকে মাফ করে দিয়েছি, আমি তাদের খারাপ চাই না, তাদের ধ্বংস চাই না, বরং আমি নবী তাদের জন্য আল্লাহর দরবারে হেদায়েতের দোয়া করি। মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আমার যখন এই রক্তাক্ত অবস্থায় তায়েফ থেকে মার খেয়ে এক মাস পরে যখন মক্কাতে আসলেন, আপনারা এতক্ষণ পর্যন্ত ওয়াজ বুঝে থাকলে একটু বলুন তো, যেই মক্কা থেকে বের হইয়া নবী আমার চলে গেলেন তায়েফে, এক মাস পরে যখন ব্যর্থ হয়ে আবার মক্কাতে ঢুকলেন, বলেন তো এখন মক্কার কাফেররা জুলুম নির্যাতন আগের চাইতে কম করবে না আরো বেশি করবে?
এখন আরো বেশি করবে। এমন কি নবী যখন ফিরে আসছেন মক্কাতে, মক্কার কাফেররা বলে, কি ব্যাপার মুহাম্মদ, তোমারে না, তোমার না রব আর তোমার না অভিভাবক আল্লাহ, তোমার নাকি গার্জিয়ান তোমারে দেখে দেখে রাখে, তুমি যদি এত ভালোই হও। চাচা চলে গেল, পাঁচ দিন পরে বিবিও চলে গেল, আর তাদের জন্য আমরা তেমন কিছু বলতে পারি নাই, চলে গেল তায়েফে, কিন্তু তায়েফবাসীও তোমাকে পাথর মারলো, রক্তাক্ত করলো, তায়েফবাসী তোমারে গ্রহণ করে নাই, মার খেয়ে ফিরে আসছো। সব খবর আমাদের কাছে আছে, কেমন লাগে সম্ভবত বুঝতে পেরেছি। ওই যে তোমার যে রব আর মালিক যার কথা এত বলো, সম্ভবত সে তোমারে ভুলে গেছে, তোমারে ছেড়ে দিছে। একটু আওয়াজ দিয়ে জোরে বলেন না নাউজুবিল্লাহ। নবী আমার মারাত্মক কষ্ট পেয়েছে। উম্মে হানির ঘরে অথবা নিজের ঘরে অথবা হাতিমে কাবায়, বুখারীতে আসছে চার রকমের কথা আছে। নবী আমার কাঁদতে কাঁদতে এশার নামাজের পরে ঘুমায় গেছে। দেখবেন কারো যদি একমাত্র ছেলে থাকে, মেয়ে থাকে, বাচ্চাদেরকে ধমক দিছে, বাবা কখনো ধমক দেয় না, এ আজকে প্রথম ধমক দিছে, অথবা একটু থাপ্পড় দিয়েছে, সন্তান সহ্য করতে পারে না, কাঁদতে থাকে বিছানার মধ্যে, কাঁদতে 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 দেখবেন যে হ্যাসকে হ্যাসকে কাঁদতে কাঁদতে এক সময় বাচ্চাটা যখন ঘুমায়া যায়, আমার আপনার নবী এইভাবে দুঃখ পেয়ে যখন ঘুমায় গেছে, আল্লাহ পাক জিবরাইল আমিনকে ডাক দেখায়, জিবরাইল, এই মক্কার ডাকাতেরা, এই কাফেররা বলে নাকি আমি নাকি আমার নবীকে ভুলে গেছি, আমি নাকি আমার দোস্তকে ভুলে গেছি। এই পৃথিবীর নিয়ম হলো কেউ যদি দলের জন্য কোন কর্মী রাজপথে রক্ত দেয়, রাজপথে যদি সে রক্ত দেয় আর যদি সে স্লোগান দেয়, দলের জন্য ত্যাগ স্বীকার করে, নিয়ম হলো দেখবেন কেন্দ্রীয় ভাবে মাঝে মাঝে এদেশ আর বিদেশে সফরের ব্যবস্থা করে। জোরে কন্যা কথা ঠিক কিনা? সুতরাং আমার নবী যেহেতু দিনের জন্য, ধর্মের জন্য এত কষ্ট করেছেন, আমি এই মুহূর্তে আমার নবীর জন্য আমি একটা সফরের বাজেট করলাম। এই সফরটা শুরু হবে মক্কার মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, সেখান থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান পেরিয়ে বাইতুল মামুর পেরিয়ে সিদরাতুল মুনতাহা পেরিয়ে সরাসরি আমি আল্লাহর বাসায় আমার বন্ধুকে আমি দাওয়াত করলাম। একটু আওয়াজ দিয়ে জোরে কন্যা সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়া বললেন, আমার নবী কাঁদতে কাঁদতে ঘুমায় গেছে, ও জিবরাইল তাড়াতাড়ি করে যা, হেল্পার হিসাবে মিকাইলের সাথে করে নিয়ে যা, আমার বন্ধুকে তাড়াতাড়ি করে আমার বাসায় নিয়ে আয়।